নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা এই গরমের মধ্যেও ভালো আছেন, সুস্থ আছেন আর আপনাদের গাছগুলিও সুস্থ আছে। আর যদি সুস্থ না থাকে তাহলে অবশ্যই আজকের কেয়ারটা আপনাদের জবা ফুল গাছের উপরে করে ফেলুন। গাছ সুস্থ থাকবে, ফুলও ঠিক এইভাবে বড় হবে, গাছের পাতা চকচক করবে সবুজ। পরপর যে কেয়ার আর খাবারটা দিতে বলবো, গরমেও কিন্তু খাবার দিতে হবে আমাদের গাছকে, কিন্তু যে খাবার যে যতটা পরিমাণে বলবো ঠিক ততটা পরিমাণে সেই খাবার দেবেন। আর অবশ্যই যে যে কেয়ারগুলো বাকি নিতে বলবো সেই কেয়ারগুলো স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে দেখবেন আপনার জবা গাছেও কিন্তু এইভাবেই ফুলে ফুলে ভরে থাকছে। এই গরমে গাছের পাতা কিন্তু একদম নুইয়ে পড়ছে না বা পাতা হলুদ হয়ে যাচ্ছে না, অথবা কিন্তু পুড়ে যাওয়া যে সানবার্ন, সেই সানবার্নও হচ্ছে না। তো কী কেয়ার নিতে হবে, কি পরিচর্যা গ্রহণ করব গাছগুলোর জন্য এবং কোন পরিচর্যায় গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে, সেটাই আজকের কিন্তু মুখ্য বিষয় আলোচনা থাকছে। ভালো করে নোট ডাউন করে নেবেন এবং যে কেয়ারগুলো নিতে বলবো সেই কেয়ারগুলো নেবেন। দেখবেন এই প্রখর রৌদ্রে গরমের মধ্যেও আপনার জবা গাছ কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে এবং প্রচুর ফুল পাবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমার অরেঞ্জ কালারের যে পুনে ভ্যারাইটি জবা গাছ, তো এইটার উপরে আজকে কেয়ারটা দেখাবো, কারণ এই টবটায় আজকে আমি খাবার দেবো এবং কি খাবার দেবো, কতটা পরিমাণে দেবো এবং কী কী কেয়ার নেবো জবা গাছে, সেটা সবটাই আজকের এই গাছটার উপরে দেখাবো এবং বলে দেবো। তো বন্ধুরা একটু স্কিপ না করে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা, না হলে কিন্তু অনেক কিছু তথ্য মিস হয়ে যেতে পারে। তো দেখুন প্রত্যেকটা গাছই কিন্তু আমার সুন্দর রয়েছে, ভালো রয়েছে এবং কুঁড়িও রয়েছে অজস্র পরিমাণে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইরকম থাকবে আপনার গাছও। আমার খোলা আকাশের নিচে থাকে, কোনো গ্রিন নেটের ব্যবহার আমার কিন্তু থাকে না। তো সেই জন্য বলবো যে এইভাবে কেয়ারগুলো করতে থাকবেন, আপনাদের গাছগুলো কিন্তু খুব সুন্দর হবে। তো বন্ধুরা, যেটা সবার প্রথমে বলার সেটা হচ্ছে ঠান্ডা জল। আপনারা পারলে ফ্রিজের যে ঠান্ডা জল সেটা আপনারা 1 লিটার নেবেন, 1 লিটার সাধারণ জল নেবেন, নিয়ে মিক্সড করে নিয়ে সন্ধ্যাবেলা এবং সকালবেলা এই দুবেলা অন্তত আপনারা ভালো করে গাছগুলোকে স্প্রে করে স্নান করিয়ে দিন প্রত্যেকটা দিন, একটা দিনও বাদ দেবেন না। আর দেখবেন জবা গাছের মাটি যেন একদম শুকনো না হয়, অর্থাৎ ভালো যেন ময়েশ্চার ভাব, যেটা ভিজে ভাব, সেটা যেন থাকে, এটা আমাদের মাথায় রাখতে হবে। পারলে আপনারা ঘুঁটে বা যেটাকে কাউডাং কেক অনলাইনে পাওয়া যায়, যাদের কাছে সম্ভব নয় শহরের দিকে, তাদেরকে বলবো যে এই ঘুঁটে আপনারা কিনুন বা জোগাড় করুন। সেই ঘুঁটে কিন্তু ভেঙে টুকরো টুকরো করে টবের উপরে মালচিং করে দিন মাটির উপরে, তাহলে মাটিটা ঠান্ডা রাখবে এবং যথেষ্ট পরিমাণে যে নিউট্রিয়েন্টস সেইগুলো কিন্তু গাছও গ্রহণ করতে পারবে। অর্থাৎ খাদ্যও কিন্তু এই জল যখনই দেবেন ঘুঁটের উপর দিয়ে তখনই কিন্তু তারা খাবারটা গ্রহণ করে নিতে পারবে। আর যে খাবারটা দেখাচ্ছি এটা আপনারা এই গরমকালে এই খাবার ছাড়া আর অন্য কোনো খাবার গাছে দেবেন না, তাহলেই দেখবেন গাছ কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। এখানে 10 ইঞ্চি টবের জন্য বা 12 ইঞ্চি টবের জন্য নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে শিংকুচি বা হর্ন মিল যেটা বলা হয় সেটা। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে নিমখোল, নিমখোল হাফ টেবিল চামচ পরিমাণে, সরি হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে নিমখোল এবং ব্ল্যাক কালারের কালো কালো রঙের যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হাফ টেবিল চামচেরও হাফ বলা যেতে পারে, তো সেই রকম পরিমাণে নিতে হবে। এটা হচ্ছে জিয়ার দানা। তো জিয়ার দানা আপনারা গিয়ে ফার্টিলাইজার শপে চাইলে আপনারা পেয়ে যাবেন, আপনাদের দিয়ে দেবে। প্যাকেট বা লুজও বিক্রি হয়, আপনারা যে কিনে নিতে পারেন। এই জিয়ার দানার মধ্যে কিন্তু প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট আছে এবং এনপিকেরও একটা সাবস্টিটিউট বলা যেতে পারে। এই জিয়ার দানা আপনারা নিয়ে নেবেন, যতটা পরিমাণে বললাম ঠিক ততটা পরিমাণে 10 বা 12 ইঞ্চি টবের জন্য এই জিয়ার দানা আপনাকে নিতে হবে। আর এর সাথে যেটা মাটিতে মেশাতে হবে সেটা হচ্ছে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা আইসক্রিম চামচের 1 চামচ নেবেন, মানে যে আইসক্রিম চামচ আমরা খাই বা চা চামচের 1 চামচ আপনারা কিন্তু এটা নিয়ে নেবেন, এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই কটা খাদ্য উপাদান আপনাদেরকে দিতে হবে এবং সেটা 20 দিনের ব্যবধানে আপনাদের টবের মাটিতে আপনারা দেবেন। যখনই ভিডিওটা দেখবেন যদি আপনারা কোনো খাবার দাবার না দেন তাহলে কিন্তু এই জিনিসটা আপনাদেরকে দিতে হবে। আর এছাড়া আর কি কি দেবেন? এছাড়া আর দেবেন কিচেন ওয়েস্ট কম্পোস্ট, অর্থাৎ যে কোনো সবজির খোসা আপনারা এই সময় রাখুন। যারা রাখেন তারা তো মানে দেবেনই, আর যারা এখনও সবজির খোসা ভেজানো জলটা বা তরল সারটা দেন না তাদের কাছে অনুরোধ করব যে এই সবজির খোসা নিত্যদিন আপনারা আপনাদের হয় বাড়িতে, তো এই একদিন একটা জায়গায় স্টোর করে রাখুন, 3 দিন ধরে ভেজাবেন বা পচাবেন সেই খোসাটা। তো পচিয়ে যে জলটা পাবেন সেই জলের সাথে আরও 1 লিটার, মানে 1 লিটার জল, ওই সবজি খোসা পচানো জল যদি হয় সম পরিমাণে, অর্থাৎ 1 লিটার সাধারণ জল মিশিয়ে আপনারা টবের মাটিতে দিন। আর যেটা বললাম মালচিংয়ের বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, এটা কিন্তু ভীষণ ভালো, মাটিটাকে ঠান্ডা রাখবে, মাটিটাকে ময়েশ্চার রাখতে হবে। আর দেখুন খাবারগুলো এইভাবে দিয়ে দিলাম, সকালের দিকেই খাবার দেবেন। সকালের দিকে দিলে গাছ কিন্তু সেই খাদ্য গ্রহণ করতে কিছুটা হলেও সক্ষম হবে।
আর কোনো ফাঙ্গিসাইড মানে এই সময় স্প্রে করার প্রয়োজন নেই আপনাদেরকে গাছে, জবা গাছে। আর এই খাবার দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে খাবারগুলো, যে খাদ্য উপাদানগুলো সেগুলো। আর আরেকটা কাজ করতে হবে বন্ধুরা, যেটা বলেই দিয়েছিলাম যে জল দিয়ে কিন্তু স্নান করাতে হবে প্রতিদিন। আর সপ্তাহে একবার করে নিম অয়েলটা আপনারা স্প্রে করবেন সন্ধ্যার দিকে। যেদিন নিম অয়েল স্প্রে করবেন সেদিন কিন্তু আর গাছকে স্নান করাবেন না। আর আরেকটা কথা, আরেকটা জিনিস যেটা করতে হবে বন্ধুরা, টবের মাটিটাকে আলগা করে রাখতে হবে। মাঝে মাঝেই একটু হালকা করে উপরে টপ সয়েলটাকে খুঁচিয়ে দেবেন, যাতে মাটিটা আলগা থাকে। আর সবজির খোসা যে তরল পচানো যে জল, সেটা সপ্তাহে একদিন করে আপনারা দিন, অথবা ঘুঁটে কিংবা ভার্মি কম্পোস্ট আপনারা 24 ঘন্টা ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখার পর যে জলটা হবে সেই জলটা কিন্তু আপনারা এই সময় টবের মাটিতে দিতে পারেন। ভীষণ ভালো কাজ হবে বলছি বন্ধুরা, দেখে নেবেন। আর অবশ্যই গাছের গ্রোথ কিন্তু এই সময় খুব মানে দ্রুত বৃদ্ধি পাবে এবং তার সাথে কিন্তু কুঁড়ি প্রচুর আসবে, ফুল প্রচুর পাবেন। আর এই যে পটাশিয়াম, এই সময় পটাশিয়ামের দরকার। অনেকে অর্গ্যানিক পটাশের অনেক দাম বলে কিনতে পারেন না, কেউ এসওপি বা কেউ এমওপি ইউজ করেন। তো আমি বলবো যে এই সময় কলার খোসা ভেজানো জল দিন বা কলার খোসা শুকিয়ে ডাস্ট করে নিয়ে সেই ডাস্ট মাটিতে দিন। এছাড়া আর কোনো ধরনের রাসায়নিক খাবার বা রাসায়নিক সার এই সময় গাছে দেবেন না, কারণ রাসায়নিক সারের যে হিট জেনারেট হয় সেটা কিন্তু এই সময় গাছের জন্য ভীষণ ক্ষতিকর বলে হবে, মানে ক্ষতি হবে সেটা। আর আরেকটা জিনিস করতে পারেন, ইউজ করা যে চা পাতা, আমরা প্রত্যেকেই বাড়িতে চা খাই, তো চা হয় প্রত্যেকের বাড়িতেই। তো সেই চা হয়ে যাওয়ার পরে সেই চা পাতা অন্তত এক সপ্তাহ আপনারা জমান, জমিয়ে রেখে সেই চা পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিন, ধুয়ে রোদ্রে শুকিয়ে নিন, নিয়ে কিন্তু সেই চা পাতাটা মালচিংয়ের জন্যই বলছি এটা, মালচিংয়ের জন্য আপনারা দিন। আর অবশ্যই সেভাবে কিন্তু হয়তো মানে যে খাবার সেটা হয়তো ওইটা ও যোগান দিতে পারবে না, কিন্তু মাটিটাকে ঠান্ডা রাখতে এবং মাটিটাকে আলগা করতে কিন্তু এই ব্যবহৃত চা পাতার জুড়ি মেলা ভার। তো সেই জন্য বলবো বন্ধুরা, এই ব্যবহৃত চা পাতাটা দিয়ে মালচিং করে দিন। পেঁয়াজের খোসাও দিতে পারেন সাথে, বা কলার খোসা শুকনো একসাথে গুঁড়ো করে নিয়ে আপনারা কিন্তু এটা টবের মাটির উপর দিয়ে দিয়ে দিতে পারেন। এতে মাটি ঠান্ডা থাকবে এবং তার সাথে কিন্তু কিছু প্রয়োজনীয় খাদ্য উপাদানও গাছ পেয়ে যাবে। আর এইভাবে প্রত্যেকটা দিন ভালো করে স্নান করাবেন বন্ধুরা গাছকে। পারলে সপ্তাহে একদিন করে হাইড্রোজেন পারঅক্সাইড 1 লিটার জলে 1 টেবিল চামচ নিয়ে আপনারা কিন্তু স্প্রে করে দিতে পারেন সন্ধ্যার দিকে অবশ্যই। এতে করে গাছ কিন্তু খুব ভালো থাকবে। অনেক ক্ষেত্রে পোকার যে আক্রমণ সেটাকেও দমন করতে সক্ষম হয়। আর এর মধ্যে H2O2 এই হাইড্রোজেন পারঅক্সাইডের মধ্যে থাকে, আমরা সকলেই জানি। তো এইভাবে কেয়ার করলে দেখবেন নিশ্চয়ই আপনার গাছগুলো কিন্তু ভীষণ ভীষণ ভালো থাকবে এবং অবশ্যই কী করে ফুল কিন্তু ফুটবে আপনার গাছে ঝুড়ি ঝুড়ি। তো আশা করি ভিডিওটি বুঝতে পারলেন, উপকারে আসলো। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর অবশ্যই বাড়ির বাইরে কাজের প্রয়োজন ছাড়া বেরোবেন না, কারণ যেভাবে তাপপ্রবাহ চলছে চারিদিকে, সেই কারণে আপনাদেরকে সুস্থ থাকতে হবে। আপনারা যদি সুস্থ থাকেন আপনাদের বাগান কিন্তু ভালো থাকবে, বাগান সুস্থ থাকবে। গাছগুলোর দিকে নজর দিন সকালের দিকে এবং বিকেলের পরে সূর্য ঢলে যাওয়ার পরে বাগানে যান আপনার, সেখানে গিয়ে গাছেদের সাথে সময় কাটান, দেখবেন ভালো লাগবে। গাছেদের অবস্থা যে মানে কী চাহিদা গাছের সেটাও কিন্তু আপনারা বুঝে যাবেন। আর সেই মতো কেয়ার করতে থাকুন, যে যে কেয়ারগুলো আমি বললাম, দেখবেন জবা গাছ নিয়ে কোনো সমস্যাই আর থাকবে না এই গরমে। ফুলের আকারও বড় হবে আর প্রচুর পরিমাণে ফুলও ফুটবে আর গাছও থাকবে সুস্থ। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে আর দেখতে থাকবেন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।